তো আজ ভিডিও করতে এসেছিলাম শান্তিপুরে আজাদদার বাড়িতে। আজাদদার সাথে পরিচিত অনেকেই আছেন। কেমন আছেন দাদা, ভালো আছেন তো?
হ্যাঁ, আমি তো খুবই ভালো আছি। রাজ তুমি ভালো আছো তো?
একদম। কি পায়রা দেখাতে যাচ্ছেন আজকে?
এই যে একটা গিরিবাজ পায়রা তো শখ করাবো তোমার চ্যানেলে আজকে, দেখো।
বাহ, কত সুন্দর কোয়ালিটি ফুল পায়রা দেখুন। কি পায়রা এটা নিজে হাতে তৈরি করেছেন নাকি? কি পায়রাটা?
হ্যাঁ, এ ও একদম পুরোনো জেনারেশানে, এর বয়সই 7 বছর আমার বাড়িতে।
7 বছর?
হ্যাঁ,
মানে এগুলো কি নাসালের পায়রা একটু বলেন।
এগুলো একদম বেলডাঙ্গার যে পুরোনো গিরিবাজ ওই লাইনেরই পায়রা। খুব সুন্দর রেজাল্ট।
বাহ,
এটা মোটামুটি 4, 5, 6 এরকম ওড়ে। এই যে ফেদার কোয়ালিটি।
এ তো আপনি যা বলছেন এ তো মনে হচ্ছে ম্যাড্রাস পায়রার ওড়ানোর কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, এরা ওড়ে একদম, তুমি মোটামুটি রাজ আকাশে উঠে গেলে আর খুঁজে পাবে না, একদম ভ্যানিশ হয়ে যায়, দেখাই যাবে না 2-3 ঘন্টা।
গিরিবাজ পায়রা এত ওড়ে? আচ্ছা, আপনি তো রেখে দিচ্ছেন মাস্টার পিয়ার।
হ্যাঁ
আপনার এরকম পায়রার ভিডিও দেখাচ্ছে, আমি তো কোনো কবুতর প্রেমীকে তো নিরাশ করাই না।
হ্যাঁ
তো তা সত্ত্বেও যদি আপনার সাথে যোগাযোগ করে, কারণ এই পায়রা কিছু তো আপনি সেল করবেন না,
হ্যাঁ, আমি এই পায়রা তো বেবি অনেক সময় আমি দিই মানুষজন চাইলে।
বেবি টেবি কিছু আছে? তাহলে পরিচয় করার জন্য নাম্বারটা একটু শেয়ার করে দিন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 8918558206।
দেখুন এরকম পায়রা আপনার সাথে চলে এসেছে, শুধু এই পাঞ্জা দেখুন।
এই যে পায়রার পাঞ্জা দেখো।
বাহ, আরেকবার পায়রাটার ফেস অফ বয়টা দেখে রাখি। অসাধারণ পায়রা। ফুল ভিডিও নিয়ে আমি ইউটিউব চলে আসবো। শুধু একটা চোখ না, কিন্তু দুটো চোখই নাকি দাদা?
হ্যাঁ, দুটো চোখই, এ জেনারেশনটাই আমার কাছে আছে, সব ঘরের বাচ্চা।
Okay, thank you.